গরমে মুরগি বাঁচানো অনেক কষ্ট হয়ে যাচ্ছে। 1000 মুরগির ভিতরে 8টা ফ্যান দিচ্ছি, 8টা ফ্যানেও মুরগি বাঁচাতে পারতেছে না। ফ্যানের বাতাসই গরম। মুরগি বারবার ভিজাই দিচ্ছি, মুরগির স্যালাইন দিচ্ছি, বারবার পানি দিচ্ছি, সি দিচ্ছি, কিন্তু কোনোভাবেই মুরগি বাঁচাতে পারতেছি না। এই যে বাতাস, এই বাতাসটাই গরম, এর আবহাওয়াটাই গরম, ফ্যানের বাতাসও কাজ হচ্ছে না। আমরা এখন যে মুরগি বিক্রি করব, এই পরিণত বয়স হওয়ার আগেই বিক্রি করতে গেলে আমাদের অনেক লসের সম্মুখীন হতে হবে, কিন্তু কিছু করার নাই। আর এই গরমে আমরা ওজনও পাচ্ছি না, ওয়েট লস হচ্ছে। কিন্তু আমাদের বেলায় আমরা সব কিছু সর্বহারা হয়ে যাচ্ছি, কিন্তু একটা বাচ্চা কিনতে গেলে আমরা 80 টাকা 70 টাকা নিচে পাচ্ছি না। এক বস্তা খাবার 3600 টাকা দিয়ে কিনতে হচ্ছে। আমাদের যখন মুরগি থাকে তখন বাজারের রেট কম থাকে, আর যখন কর্পোরেট কোম্পানির হাতে বাচ্চা থাকে, মুরগি থাকে, তখন মুরগির বাজার ভালো থাকে, কারণ ওরাই তো সব কিছু পরিচালনা করে। ওর কর্পোরেট কোম্পানির হাতেই বাচ্চা, কর্পোরেট কোম্পানির হাতেই মুরগি, সব কিছু কর্পোরেট কোম্পানির হাতে, যার কারণে ওরা যেভাবেই নাচায় আমাদের সেভাবে নাচতে হয়। ওদের একটা ওষুধের দাম নির্ধারণ করা, একটা বাচ্চার দাম নির্ধারণ করা, ওদের সব খাবারের দাম নির্ধারণ করা, ওদের সব কিছু নির্ধারণ করা, কিন্তু আমাদের বেলায় কোনো নির্ধারণ নেই। আমরা সব সময় সর্বহারা, আমাদের দেখার মতো কেউ নেই। এইভাবে যদি চলতে থাকে তাহলে প্রান্তিক খামারিদের আর পাওয়া যাবে না। তখন এই ডিম মুরগির উৎপাদন সম্পূর্ণটা কর্পোরেট কোম্পানির হাতে চলে যাবে। তখন ওরা নিজেদের মতো মুরগি 200 টাকা, 250 টাকা, 300 টাকা বিক্রি করবে। তখন হয়তো মানুষের অনেক কষ্ট হবে। আমরাও চাই সাধারণ জনগণ কম টাকায় খাক, কিন্তু এই যে খাবারের দাম, এই যে বাচ্চার দাম, এইভাবে যদি দাম থাকে তাহলে তো কম টাকায় বিক্রি করা সম্ভব না। কারণ আমরা এক মাস রাতের রাত নেই, দিনেরও দিন নেই, কঠোর পরিশ্রম করে এই মুরগি উৎপাদন করি, কিন্তু আমরা যখন মুরগি থাকে তখন আমরা রেট পাই না। কিছু করার নাই। সরকার যদি সহযোগিতা না করে আমাদের প্রান্তিক খামারদের বেঁচে থাকা হবে না। সরকার কর্পোরেট কোম্পানির সিন্ডিকেট যদি ভেঙে না দেয় তাহলে এইভাবে মুরগির দাম, ওদের যখন মুরগি থাকবে হুটহাট করে দাম বাড়ায় দেবে, আর প্রান্তিক খামারিরা এ দেশ থেকে হারিয়ে যাবে। তখন মুরগির ডিমের অতিরিক্ত দাম দিয়ে মানুষের, সাধারণ মানুষের, সাধারণ জনগণের খাওয়া লাগবে। তাই সরকারের উচিত প্রাণী সম্পদ অধিদপ্তরের মাধ্যমে জনবল নিয়োগ করে এই কর্পোরেট কোম্পানির সিন্ডিকেট ভেঙে দেওয়া। আর যদি এই সিন্ডিকেট না ভাঙতে পারে তাহলে সব শেষ হয়ে যাবে। আর প্রান্তিক খামারিদের আধুনিক যেভাবে এই তাপদাহের ভিতরে আধুনিক প্রযুক্তির মাধ্যমে যেভাবে সহযোগিতা করা যায়, এই সহযোগিতা যদি না করে তাহলে আমরা হয়তো এই আবহাওয়ার বিরূপ প্রভাবে আমরাও বাঁচতে পারবো না, এই মুরগি পশু পাখিগুলো বাঁচানো কষ্টকর হয়ে যাবে, যার প্রভাব হয়তো পরবর্তীতে পড়তে পারে। তাই সরকারের আমাদের সহযোগিতা করা দরকার। সরকার যদি সহযোগিতা না করে তাহলে আমরা প্রান্তিক খামারিরা চলতে পারবো না বা বাঁচতে পারবো না।